পহেলগাঁওয়ের নারকীয় জঙ্গি হানার এক মাস পার, এখনো শোকে পাথর এই জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারীর পরিবার। এখনো শয্যাশায়ী বিতান অধিকারীর মা। এখনো কেন্দ্রীয় সরকারের আর্থিক সাহায্য মেলেনি, তবে রাজ্য সরকার আর্থিক সাহায্য দিয়েছে, পেনশনের ব্যবস্থা করেছে, এমনই দাবি পেহেলগাঁও জঙ্গি হানায় নিহত বিতান অধিকারীর মামার।
ওর যে বা শিশু সন্তানটা, সেও একটা কীরকম একটা পরিস্থিতির মধ্যে এখন খুঁজে বেড়াচ্ছে, বাবাকে খুঁজে বেড়াচ্ছে, বাবা কই বাবা কই না। হোয়াটসঅ্যাপে ও তো কথা বলতো বাবার সাথে না, এখন মোবাইল খুলে দেখতে বাবার নেই তো ছবিটা। আর দিদি যায়, এরা দুজনে এমনি অসুস্থ, দিদি তো পেসমেকার লাগানো, সেটাও চেক আপ করতে পারিনি এই ইয়েতে ঝড়ঝাপটা। তারপর যাই হোক ওই অসুস্থ হয়ে গেছিলো মাঝখানে, ওই আমরা ওই ওষুধপত্র ব্লাড টেস্ট ফেস্ট করে ওষুধ দিচ্ছি, এরকম আর একটা পরিস্থিতির মধ্যে আছে আর কি। মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমার ভাগ্নের ওয়াইফ এবং তার বাবা মা এদেরকে 10 লাখ টাকা ভাগ করে 5 লাখ করে দিয়েছেন আর কি, এটুকু সাহায্য করেছেন। একটা পেনশন উনি শুরু করেছেন ওদের জন্য আর কি। কেন্দ্রের তরফ থেকে আমরা বুঝতে পারছি না এটা নিয়ে কোনো, কিন্তু শুধু আমাদের না, ধরুন আরও যে 26 জন যা মারা গেছে, আমরা এই ব্যাপারে কোনো উচ্চবাক্য আমরা ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমি বুঝতে পারছি না ওই কেন্দ্রীয় সরকার থেকে কোনো রকম না আশ্বাস বাণীকে আমরা ঠিক বুঝতেই পারছি না ব্যাপারটা।
প্রধানমন্ত্রী যে পদক্ষেপ করেছেন তাতে খুশি, মন্তব্য পেহেলগাঁওয়ে নিহত কলকাতার সমীর গুহর স্ত্রীর। তবে পেহেলগাঁও হামলায় জঙ্গিদের দ্রুত গ্রেপ্তারের দাবি কাশ্মীরে নিহত পর্যটকের স্ত্রী শর্বরী গুহর।
ম্যাডাম, এক মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীও বলছেন যে বদলা নেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী যা স্টেপ নিয়েছে ঠিক আছে, আমরা সেটাই চাইছি।
যারা সেদিনকে এই ঘটনাস্থলে ছিল তাদেরও খোঁজ চলছে,
হ্যাঁ জানি, এখনও পাওয়া যায়নি,
তাদেরকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
শুনেছি পাওয়া যায়নি। প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট যেন তাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ধরা হয়।
সেনাবাহিনীর প্রতি আমার গভীর শ্রদ্ধা, দেশের জন্য তারা যা করেছেন তার জন্য ধন্যবাদ। দক্ষিণেশ্বর মন্দিরে এসে operation sindoor নিয়ে প্রতিক্রিয়া অভিনেত্রী কাজলের।
I just want to say that I respect the armed forces and I thank them for all of their service to the country. Thank you.
রাজস্থানের সীমান্তে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী Narendra Modi আজ আরো বলেন, মোদির মাথা ঠান্ডা কিন্তু রক্ত গরম। মোদির শিরায় রক্ত নয়, গরম সিঁদুর বইছে। পাকিস্তান ভারতের তিলমাত্র ক্ষতি করতে পারেনি, উল্টো দিকে পাকিস্তানের এয়ারবেস আইসিইউতে চলে গেছে।
मोदी का दिमाग ठंडा है, ठंडा रहता है, लेकिन मोदी का लहू गर्म होता है। और अब तो मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा है। पाकिस्तान की सेना चुकाएगी, पाकिस्तान की अर्थव्यवस्था चुकाएगी। पाकिस्तान ने इस एयरबेस को भी निशाना बनाने की कोशिश की थी, लेकिन वो इस एयरबेस को रत्ती भर भी नुकसान नहीं पहुंचा पाया। यहां से कुछ ही दूर सीमा पार पाकिस्तान का रहीम यार खान एयरबेस है, पता नहीं आगे कब खुलेगा। आईसीयू में पड़ा है। भारत की सेना के अचूक प्रहार ने इस एयरबेस को तहस नहस कर दिया है।